আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা Gmail Farmer কিভাবে কাজ করবেন, কারণ Gmail Farmer কিন্তু ইদানিং নতুন একটা আপডেট এসেছে। তো এখানে আপনাদের recovery mail add করতে হয়, তারপর পাশাপাশি আরও অনেকগুলো কাজ করতে হয়। তো সবগুলো কিন্তু আমি ধাপে ধাপে এখানে দেখিয়ে দেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু 40 সেন্ট আছে, ঠিক আছে। এটা কিন্তু ফুলি ভেরিফাইড একটা বট। তো এখানে আপনারা ইজিলি কাজ করতে পারেন। আর এখানে আপনার পেমেন্টটা কিভাবে নেবেন সেই জিনিসটা আগে দেখিয়ে দেই। এখানে লেখা আছে পে আউট, পে আউটে একটা ক্লিক দিলে আপনি এখানে পেমেন্ট সিস্টেমগুলো দেখতে পারবেন। তো এখানে সব থেকে বেটার যে অপশনটা আছে এটা হচ্ছে যে টেথার ইউএসডিটি BEP20, ঠিক আছে। এটা হচ্ছে বাইন্যান্সের একটা অ্যাড্রেস। তো এইটা আপনারা উইথড্র করতে পারেন, ঠিক আছে। এখানে হচ্ছে মিনিমাম আপনি 9 সেন্ট, ঠিক আছে, উইথড্র হচ্ছে 9 সেন্ট, মানে একটা জিমেল এখানে বিক্রি করে আপনি এখান থেকে 9 সেন্ট উইথড্র করে নিতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে BEP20-তে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে বাইন্যান্স থেকে আপনি বা যে কোনো জায়গা থেকে আপনি BEP20 অ্যাড্রেসটা কপি করে এনে এখানে বসে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এটা উইথড্র হয়ে যাবে। তো উইথড্রটা আমি দেখাচ্ছি না আর কি। তো আজকের টপিক হচ্ছে আপনারা রিকভারি মেলটা কিভাবে অ্যাড করবেন বা কিভাবে এখানে কাজ করবেন। তো কাজ করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে এখান থেকে ব্যাক করবেন। আচ্ছা, আমি ব্যাক দিয়ে নিচ্ছি। তো এইখানে এই যে register a new Gmail account লেখা আছে, এখানে একটা ক্লিক দিলাম। দেখেন এখানে আমাকে কিছু ইনফরমেশন দিয়েছে। তো এইখানে রেটটা সম্পর্কে বলি। এখানে হচ্ছে আপনি যদি একটা জিমেল ক্রিয়েট করেন ওদের ওয়েবসাইটে, মানে এই বটের মাধ্যমে, সেক্ষেত্রে একটা জিমেল হচ্ছে 13 সেন্ট থেকে 14 সেন্ট করে দেবে, ঠিক আছে। তো আমি এখন একটা জিমেল খুলে আপনাদের একদম সব সেট আপ দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ফার্স্ট হচ্ছে আমাদের নামটা কপি করতে হবে। কপি করলাম। এখন হচ্ছে আমাদেরকে জিমেল খোলার অপশনে যেতে হবে বা জিমেল অ্যাপসে যেতে হবে। আচ্ছা, জিমেল খোলার অপশনে আসার পর এখানে ফার্স্ট নাম দিতে বলছে, এখানে আমি ফার্স্ট নামটা দিয়ে দিলাম যেটা কপি করে নিয়ে আসছিলাম। দেওয়ার পরে এখানে জন্মসাল দেবেন। আপনারা হয়তো জিমেল খোলা পারেন, না পারলে আমাদের একটা ভিডিও আছে সেটা দেখে আপনি শিখতে পারেন। তো সবকিছু দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক দিলাম, একটা ইউজার নাম, ঠিক আছে। ইউজার নামটা কিন্তু আমাদের এই যে বটে দিয়েছে, বটে এই যে এটা কিন্তু ইউজার নাম, ঠিক আছে। ইমেল লেখা আছে, এটা হচ্ছে ইউজার নাম। ইউজার নামটা আমি কপি করলাম, একটা টাচ দিলাম, কপি হয়ে গেল। কপি হওয়ার পরে এটা আমি পেস্ট করে দিয়ে নেক্সট একটা ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ড দেখেন, পাসওয়ার্ড কিন্তু আমাদের বটে দিয়ে দিছে। তো বট থেকে আমরা পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমি এটা নেক্সটে দেবো, ঠিক আছে। দেখেন নেক্সটে দেওয়ার পর কিন্তু আমাদের এই জিমেলটা হয়ে গেছে। তারপর এই নেক্সটে আরেকটা ক্লিক দেবো, তারপর I agree.
আচ্ছা, আমার জিমেইলটা খোলা হয়ে গেল। তো জিমেইলটা খোলা হওয়ার পর আপনি কি করবেন, এই যে এইখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? এইখানে একটা ক্লিক দিতে হবে। এইখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনি এই যে এইখানে একটা ক্লিক দেবেন, ম্যানেজ your Google account. এখানে একটা ক্লিক দিলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে লেখা আছে দেখেন, এরকম অপশন থাকতে পারে, আবার আপনাদের নাও থাকতে পারে, ঠিক আছে? যদি না থাকে, যদি আপনাদের এই অপশনটা থাকে তাহলে অ্যাড রিকভারি ফোন এখানে যাবেন, তাহলে রিকভারি ইমেল অ্যাড করার একটা অপশন পাবেন। আর যদি এই অপশনটা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে পার্সোনাল ইনফরমেশন এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে এই যে এইখানে লেখা আছে দেখেন phone, add recovery phone and help keeper, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনার ওই রিকভারি মেলটা অ্যাড করার অপশন দিয়ে দিবে। আচ্ছা, এখানে হচ্ছে নাম্বারস আছে, আপনি কি করবেন, এই যে এইখানে ক্লিক দেবেন, এখান থেকে ব্যাক দিয়ে এই যে অ্যাড রিকভারি ফোন এইখানে একটা ক্লিক দেবেন, কারণ নতুন জিমেইলে এই অপশনটা থাকবেই। তারপরে এখান থেকে আপনার ভেরিফাই চাবে, আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ফিঙ্গারটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু লোড নেবে। দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বার অ্যাড করার অপশন আছে, কিন্তু আমি তো ফোন নাম্বার এখানে অ্যাড করবো না, আমি হচ্ছে এখানে রিকভারি মেইল অ্যাড করবো। এই যে এখানে লেখা আছে অ্যাড এন ইমেল অ্যাড্রেস, এটা হচ্ছে রিকভারি, ঠিক আছে? এই যে এডিট অপশন আছে, পেন্সিল আইকন, এখানে একটা ক্লিক দেবো। দেখেন এই যে ইমেলটা দিতে বলছে। এখন আমি কি করব, এখন হচ্ছে আমি এই যে আবার বটে আসবো। বটে আসার পরে আমাদের কিন্তু এই প্রথম ধাপটা কমপ্লিট, ঠিক আছে? আমরা কিন্তু এই নাম দিয়ে তারপর পাসওয়ার্ড দিয়ে <clears throat> তারপর ইউজার নাম দিয়ে কিন্তু একটা জিমেল খুলে ফেলেছি। এখন আমরা সিম্পল এখানে ডান লেখা আছে, ডান লেখা একটা ক্লিক করব। আচ্ছা, ডান লেখায় ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে একটা মেলের দাম হচ্ছে 13 সেন্ট আর হচ্ছে আর একটা 14 সেন্ট, ঠিক আছে? তো দুইটার কি কাজ আমি বলি। তো দুইটার কাজ হচ্ছে আপনি যদি এখানে আপনি যে মেলটা সাবমিট দিচ্ছেন বা খুলছেন সেই মেলে যদি আপনি টু ফ্যাক্টরটা অন করে দেন সেক্ষেত্রে আপনি পাবেন 14 সেন্ট। আর যদি আপনি টু ফ্যাক্টর অন না করেন, জাস্ট কমপ্লিটে ক্লিক দেন, সেক্ষেত্রে আপনি পাবেন 13 সেন্ট, ঠিক আছে? মানে 1 সেন্ট, মানে 1 টাকার মতো কম বেশি আর কি। তো আপনার ওইসব ঝামেলা করার দরকার নাই, টু ফ্যাক্টর অন করার দরকার নাই, কারণ এটা অনেক ঝামেলা, এটা মানে বুঝে দিলেও অনেকে মানে করতে গেলে সমস্যা হবে। পরে দেখা যাবে যে আপনার এই যে ইমেলটা খুলছেন এই ইমেলটা কিন্তু আপনার লস যাবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনি জাস্ট কমপ্লিটে একটা ক্লিক দিবেন। আমি কমপ্লিটে ক্লিক দিলাম, দেখেন আমাকে একটা এখন আর একটা অপশন দিচ্ছি ক্লিক অ্যাগাইন টু কনফার্ম, এখানে আর একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে দেখেন আমাকে একটা রিকভারি মেল দিয়েছে, ঠিক আছে? এই মেলটা হচ্ছে আমাকে কপি করতে হবে, একটা টাচ দেবো, মেলটা কপি হয়ে গেল। এখন হচ্ছে এই রিকভারি মেলটাই আমাকে এই যে এখানে অ্যাড করতে হবে। এই যে এখানে আসলাম, তারপর সেভে একটা ক্লিক দেবো। সেভে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে? তো আরেকটা জিনিস আছে, তো এরকম অ্যাড হলে কিন্তু আমাদের ওই বটে নেয় না আর কি। এখানে আবার আপনি এডিট অপশনে ক্লিক দিয়ে এই যে সেন্ড কোড লেখা আছে এখানে একটা ক্লিক দেবেন। আমাদের এখানে কিন্তু কোডটা বসাইতে হবে না, আমাদের জাস্ট এখানে স্কিপ করলেই হয়ে যাবে। আমরা যখন কোডটা সেন্ড করি তখন কিন্তু এই বটে সেই রিকভারি মেলটা অ্যাড করা হয়েছে কিনা সেটা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? <clears throat> তো এখন আমরা সিম্পলি ডান লেখা একটা ক্লিক করব।
দেখেন এটা লেখা আছে চেকিং ইন প্রোগ্রেস। তো আমার এটা হচ্ছে 13 সেন্ট কিন্তু হোল্ডে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 3 দিনের মতো হয়তো সময় লাগে, বা 3 দিনের আগেও আপনার মেইন ব্যালেন্স এটা অ্যাড করে দেবে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে পরে আপনার এটা দেখেন এখানে কি লেখা হয়েছে, এটা হচ্ছে 13 সেন্ট ক্রেডিট হোল্ড, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 দিন, তো এটা হচ্ছে আপনার রিভিউ টাইম হচ্ছে 2 দিন, 2 দিনের ভিতরে এটা আপনাকে আপনার মেইন ব্যালেন্সে অ্যাড করে দেবে, ঠিক আছে। আমার কিন্তু 13 সেন্ট হোল্ড। এখন যদি আমি ব্যালেন্সে ক্লিক দেই, ব্যালেন্সে যদি আমি ক্লিক দেই তাহলে দেখতে পারবো আমার আগের ব্যালেন্স হলো 40 সেন্ট আর এখন হচ্ছে 13 সেন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 দিনের ভিতরে আমার এই 40 সেন্টের জায়গায় চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।